কি সুন্দর মাশাআল্লাহ। ইংল্যান্ডে এই সময় ফুল ফুটে, ড্যাফোডিল, তারপরে এরকম ফুলগুলা ফুটে থাকে। তো এখন হসপিটাল থেকে বাসায় যাচ্ছিলাম, আজকে হসপিটালে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, শেষ করে বাসায় যাচ্ছি। তো এই ফুলগুলা দেখে আকসার বলল যে তোমার ফুল ভালো লাগে, যাও মাইন্ড ফ্রেশ করো, এখানে একটু যাও। তো আমাকে গাড়ি এখানে পার্ক করলো, পার্ক করে বলল যে যাও, যে ফুল দেখে আসো। তো এই জন্য আসলাম এখানটায়। মাশাআল্লাহ কি সুন্দর। সুস্থ থাকলে সুন্দর করে ছবি তুলতাম, ভিডিও করতাম। আমি তো নিতেই পারি না, ভিডিও করতে পারি না সুন্দর করে। মাশাআল্লাহ কি যে সুন্দর। এটা হচ্ছে হসপিটাল, ফ্রিম্যান হসপিটাল। আজকে আমার এখানে অ্যাপয়েন্টমেন্ট ছিল। এই যে এখানটায় ফুল, ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। এটা আমার বাসায়ও ফুটছে এখন দেখছি। মাশাআল্লাহ, যেদিকে তাকাই সেদিকেই ফুল। ওয়াও, এটা আমার বাসায় আছে, ফুটে আছে এখনো। তো একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে আমাকে। আল্লাহ হাফিজ।